টায়ার পাংচার হয়ে পথ দুর্ঘটনা, খবর উঠে আসছে নবগ্রাম থেকে। পথ দুর্ঘটনা, জাতীয় সড়কে নয়নজলিতে উল্টে গেল চার চাকা, গুরুতর আহত গাড়িতে থাকা পাঁচজন। জানা যায়, মালদার দিক থেকে ছোট একটি চার চাকা গাড়ি বহরমপুরের দিকে যাচ্ছিল। সেই সময় মুর্শিদাবাদের নবগ্রামে দক্ষিণ গ্রাম সংলগ্ন এলাকায় ঘটে ঘটনাটি। কিন্তু কি করে ঘটল দুর্ঘটনা, পাওয়া যায়নি সঠিক তথ্য। প্রশাসন ও স্থানীয় সূত্রে অনুমান করা হচ্ছে, গাড়ির গতিবেগ প্রচণ্ড ছিল। সে সময় দক্ষিণ গ্রাম এলাকায় একটি টায়ার পাংচার হয়ে যায়, ফলে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি পড়ে যায় নয়াঞ্জলিতে। গাড়িতে থাকা পাঁচজন গুরুতর আহত হয়। প্রশাসন সূত্রে খবর, তাদেরকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে অ্যান্ড হাসপাতালে পাঠানো হয়েছে। খবর পেয়ে ছুটে আসে নবগ্রাম থানার পুলিশ এবং গাড়িটিকে উদ্ধার কার্য চালায়।
আমি চাণক থেকে আসছিলাম, ঠিক আছে। তো আমি দেখলাম ওখানে গাড়িটা নয়নজলিতে পড়ে আছে হ্যাঁ। আর ওখানে ছিল বসে পাঁচজন, ওদিকে অ্যাম্বুলেন্সে নিয়ে গেল বহরমপুর এখন মেডিকেল কলেজে। আর পুলিশ আসবে, গাড়িটা নিয়ে যাবে বললো।
এখন পুলিশ আস- আসেনি এখনো?
না, এখন আসেনি, অ্যাম্বুলেন্স এসেছিলো, ও নিয়ে গেল।
মানে সাধারণ মানুষ তুলে দিয়েছে।
হ্যাঁ,
গাড়িটা এখন কোথায় পড়ে আছে?
গাড়িটা এখন নয়ন নয়নজলিতে আছে।
যে কি মনে হচ্ছে, আহ, প্রতিবেশীরা কি জানাচ্ছে যে উম, তাদের অবস্থা কেমন?
অবস্থা খুব একটা ভালো নেই, দুজন অবস্থা খুব খারাপ।
কজন ছিল কিছু জানেন?
পাঁচজন ছিল।
পাঁচজন ছিল গাড়িতে। অবস্থা খুব খারাপ ছিল।
কিভাবে পড়লো কিছু শুনেছেন?
পাঁচজন যাচ্ছিল একটা গাড়ি, টায়ার ব্লাস্ট হয়ে গেছিলো, এরা সামলাতে পারেনি গাড়ি।
টায়ার বাস্ট হয়ে গেছিলো। টায়ার বাস্টের কারণে কি এরকম হয়েছে?
হ্যাঁ,
ওটা গাড়িটা কোথা থেকে আসছিল?
মালদা থেকে।
মালদা থেকে। পাঁচজন ছিল নাকি?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম বাপন মণ্ডল।